বাঁকুড়ায় এই প্রথম কাস্টমাইজড বুটিক আইটেম কেনাকাটার সুযোগ নিয়ে এলো সানন্দা কালেকশন। বাঁকুড়া শহরের কলেজ রোড থেকে নতুন চটি যাওয়ার পথে সেলিব্রেশন মিষ্টি দোকানের ঠিক পাশের গলি দিয়ে একটু ভেতরে গেলেই যোগেশপল্লীতে পেয়ে যাবেন সানন্দা কালেকশনের আউটলেট। এখানে পা রাখলেই আপনার চোখে পড়বে থরে থরে সাজানো মহিলাদের পোশাকের পসরা। এক্সক্লুসিভ বুটিক আইটেম তো রয়েছে, পাশাপাশি kurti, sari, three piece, two piece, co-ord set, designer dress, blazer এবং ওয়েস্টার্ন আউটফিটের প্রচুর স্টক পাবেন এখানে। এমনকি পিওর ভার্জিন কটনের নানান আইটেম পাবেন সানন্দা কালেকশনে। এখানকার ইউএসপি হলো এক্সক্লুসিভ ইউনিক আইটেমের কালেকশন, যা আপনি জেলার অন্য কোথাও পাবেন না। আর দাম একেবারে আপনার নাগালের মধ্যে। কুর্তির রেঞ্জ শুরু হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। বুটিক আইটেম পেয়ে যাবেন সাড়ে ছশো টাকায়, আর টু পিস সাড়ে পাঁচশো টাকা এবং থ্রি পিস সাড়ে ছশো টাকা থেকে শুরু। এছাড়া কটস মিলছে মাত্র সাড়ে সাতশো টাকায়। এখানকার কালেকশন এবং বাজেট ফ্রেন্ডলি দামের জন্য জেলার নানা প্রান্ত থেকে যেমন ক্রেতারা আসেন, তেমনি আবার বিদেশেও পাড়ি দেয় সানন্দা কালেকশনের পোশাক।
আমি বাঁকুড়া জেলার সোনামুখী থেকে আসছি।
তোমার নাম?
আমার নাম সাথী সূত্রধর।
আচ্ছা, তোমার আমার এখানে এসে কালেকশন কেমন লেগেছে?
আমার খুবই ভালো লেগেছে, একদম ইউনিক। মানে আমি স্কার্ট, একটা টু পিস আর একটা কুর্তি।
আচ্ছা, তুমি কি কি নিয়েছো আমার থেকে? আচ্ছা, তোমার একটু বলো।
সেট।
আমার নাম অন্বেষা রায়, আমি বেলিয়াতোড়ের লালবাজার গ্রাম থেকে আসছি।
আচ্ছা, তুমি ফেসবুকে আমার দোকানের কথা জানতে পেরেছিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে ভিডিও।
আচ্ছা, তুমি আমার দোকানে এলে তোমার কালেকশন কেমন লেগেছে বলো?
কালেকশন খুবই ভালো লেগেছে।
আর কোয়ালিটি প্রাইস নিয়ে একটু বলো।
কোয়ালিটি প্রাইসও ঠিক আছে, খুব ভালো।
তুমি কি কি নিলে আমার কাছে? কোথায় থাকে একটু বলুন।
আমার মেয়ে থাকে প্রাগে, চেকোস্লোভাকিয়া।
আচ্ছা আচ্ছা, আপনি
ওখানে শাড়ি পাঠাচ্ছি এখান থেকে নিয়ে।
আচ্ছা, আমার দোকানে শাড়ি এতটা ভালো লেগেছে আপনার?
হ্যাঁ, শাড়ি এতটাই ভালো লেগেছে। আমার বৌমা, আমি পরছি, আমার বৌমা কুর্তি পরছে, শাড়ি পরছে, সব সব কিছু আমাদের খুব ভালো লাগে।
আপনি নিজেও তো পরেছেন। আচ্ছা, স্টক আপনাদের কিরকম লাগে?
যেটুকু আছে মানে খুব সুন্দর। আমি তো যতবারই আসি ততবারই একটা করে শাড়ি নিয়ে যাই।
আচ্ছা, অন্যরকম লেগেছে, অন্যরকম লেগেছে।
হ্যাঁ, অন্যরকম।
আপনার ভালো লেগেছে কাকু?
হ্যাঁ, আমার তো নিশ্চয়ই ভালো লেগেছে যে আমাদের
আপনি অনেকবার এসছেন, ওমেন্স ডে তে এসছেন, এটাই আমার বিরাট ভালো লেগেছে।
আবার আবার পুজোতে আসবো তো, পুজোর আগে আবার কত পুজো।
আমি এটা সবাইকে বলি।
সানন্দা কালেকশনের কর্ণধার sananda daripa জানালেন, এখানে ছাত্রীদের জন্য রয়েছে বিশেষ স্কিম। তারা মাসে মাসে টাকা জমিয়ে বছর শেষে কেনাকাটা সারতে পারে, আর এতে বোনাসও মেলে। তাছাড়া যে কোনো ছাত্রী এখান থেকে কেনাকাটা করলেই টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় পেয়ে যাবেন। আর অন্যান্যদের জন্য চার হাজার টাকার কেনাকাটার সাথে থাকছে সানন্দার সারপ্রাইজ গিফট।
নমস্কার, আমি সানন্দা। এটা আমার শপ সানন্দাস কালেকশন। এটা আমি লাস্ট ফেব্রুয়ারিতে, ফোরটিন ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন থেকে শুরু করেছি।
এখানে আপনারা হিউজ রেঞ্জ অফ কুর্তির কালেকশন, যে কুর্তিগুলো আপনারা কাস্টমাইজ করাতে পারবেন নিজস্ব সাইজ, মেটেরিয়াল দেখে, নিজস্ব ডিজাইন দিয়ে কাস্টমাইজ করাতে পারবেন। এছাড়া আমার কাছে কুর্তির আদার্স কালেকশন প্রচুর পেয়ে যাবেন। সিল্কের অনেক রকমের ভ্যারাইটি পাবেন, পিওর মাসলিনের কালেকশন পাবেন, হ্যান্ডওয়ার্ক পাবেন, কটনের কালেকশন তো অবশ্যই পাবেন, শাড়ির মধ্যে ডিজাইনার শাড়ি পেয়ে যাবেন। এছাড়া সিল্কের বিভিন্ন রকম কালেকশন আপনাদেরকে আমি দেখাতে পারবো। আর ওয়েস্টার্ন কালেকশনও আমার কাছে রিসেন্ট আমি শুরু করেছি। ওয়েস্টার্ন কালেকশন পেয়ে যাবেন, যেখানে one piece, three piece, three piece, two piece, co-ord set, skirts, এইগুলোর কালেকশন সমস্ত কিছু আপনারা পাবেন। ইভেন ডেনিমের কালেকশন এবার শুরু হবে উইন্টারে, উইন্টার কালেকশন পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আসুন, আমার শপে ভিজিট করুন, আশা করি ভালো লাগবে। নমস্কার। আচ্ছা, স্টুডেন্টদের জন্য একটা অফার রাখা হয়েছে, কারণ আমার এরিয়া হচ্ছে যোগেশপল্লী, নতুন চটি যোগেশপল্লী এরিয়ার, এখানে আশেপাশে অনেক কলেজ আছে। কলেজ স্টুডেন্টদের জন্য আমি টেন টু ফিফটিন পার্সেন্ট একটা ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি। এছাড়াও কলেজ স্টুডেন্টরা মান্থলি একটা অ্যামাউন্ট জমিয়ে এখান থেকে পারচেস করতে পারবে প্রোডাক্ট। এছাড়া যারা এখন পুজোর সময় পারচেস করছেন, তারা চার হাজার টাকার পারচেজের ওপর একটা মানে প্রিমিয়াম কালেকশন, আমার শপেরই একটা premium collection as a gift পেয়ে যাচ্ছেন। আর সারা বছর টুকটাক অফার তো লেগেই থাকে, তার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে একবার পিং করুন। অ্যান্ড আমার পেজ আছে ফেসবুকে সানন্দা নামে, এখানে আপনারা ফলো করে রাখুন। এখানে লাইভও করি আমি মাঝে মধ্যে, লাইভ সেশনে জয়েন করুন, অনেক রকম নতুন কালেকশন ওখানে লাইভে আমি দেখাই, দেখতে পারবেন। এছাড়া যারা বাঁকুড়ার মধ্যে আছেন বা বাঁকুড়ার আশেপাশে আছেন, তারা আমার শপে আসুন, ভিজিট করুন, আমি খুব খুশি হব। আশা করি আপনাদের ভালো লাগবে।
বাঁকুড়া শহরের এই লেডিস ফ্যাশন পয়েন্টে এসে এদের কালেকশন দেখলেই আপনি মোহিত হয়ে যাবেন। এক্সক্লুসিভ ট্রেন্ডি ডিজাইন এবং স্কিন ফ্রেন্ডলি মেটেরিয়াল দিয়ে বানানো পোশাক আপনার ফ্যাশনে ভিন্ন মাত্রা এনে দেবে তা বলাই বাহুল্য। সানন্দা কালেকশনের সাথে সরাসরি যোগাযোগ করতে হলে আপনাকে কল করে নিতে হবে seven five eight five zero four five nine five eight এই নাম্বারে। যোগেশপল্লীর সানন্দা কালেকশনের আউটলেটে এসে কেনাকাটার পাশাপাশি দেশে এবং বিদেশে হোম ডেলিভারিরও সুবিধা রয়েছে। আপনি সানন্দা কালেকশনের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভার্চুয়াল মার্কেটিংও সেরে নিতে পারবেন। Bureau report, Bankura twenty four x seven.